নেমেই তিন চারটে টিটি একসাথে এসে ধরে পড়বে সত্যি আমি বুঝতেই পারিনি। এটা প্রচণ্ডই খারাপ ছিল। আবার হঠাৎ করে আমাদের কল্যাণী সকালবেলা হসপিটালে ছুটতে হলো। কি কী কী না দেখতে হয়, সত্যি ভীষণ খারাপ লাগছে। ওয়ান গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা একদমই কেউ ভালো নেই। একটা বাচ্চার শরীর খারাপ থাকলে সারা বাড়ি কেউ ভালো থাকে না। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো। আমি রেডি হয়ে যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে বলছি। প্রথমে এখান থেকে টিকিটটা নিই, নিয়ে তারপরে তোমাদেরকে আস্তে আস্তে আমি বলছি আমি এত সকালবেলায় কোথায় যাচ্ছি। অনেক সকালে উঠেছি, সাড়ে পাঁচটায় ওঠা হয়েছে। এই যে নৈহাটি রিটার্ন নিয়েছি, অ্যাকচুয়ালি নৈহাটি যাচ্ছি না, যাচ্ছি কল্যাণী নার্সিংহোমে, মানে কল্যাণী হসপিটালে যাচ্ছি। ওই যাই হোক নার্সিংহোম হসপিটাল। তো এই ট্রেনটা ভেবেছিলাম ধরবো, কিন্তু এই ট্রেনটা এতটা ভিড় ছিল আর প্রচুর তো শরীরটা খুবই খারাপ, তার জন্য এই ভিড় ট্রেনের মধ্যে এত রিস্ক নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। আমি আর সকালবেলা ছটার সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম, সাড়ে আটটায় আমার টাইমিং ছিল, মানে আমার পাঁচ নম্বরে নাম ছিল, তো আমি সেই বুঝেই গেছি। তো তার জন্য আমি পরের ট্রেনটায় গেছি। স্টেশনে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখেছো বাচ্চাটার পুরো মানে মুখ চোখ কেমন হয়ে গেছে জ্বরে। আমাদের বড়দের জ্বরের এই অবস্থা, তাহলে ওদের কি অবস্থা হচ্ছে। এদিকে আমাদের রানাঘাট লোকালও ঢুকে গেছে। হয়তো খারাপ লাগতে পারে যে আমি একটা মেয়ে হয়ে মেয়েদের নিন্দা করছি, একদমই নয়, যেটা বাস্তব সেটাই আমি বলছি। লেডিস কামরায় উঠলে দেখি কোনো বাচ্চা নিয়ে দাঁড়ালে কিছু কিছু মহিলারা আছে ঘ্যাট মেরে বসে থাকে, এক চুত্ত ওখান থেকে নড়বে না, মনে হয় এটা ওদেরই বাড়ি বা ওদেরই সমস্ত কিছু। কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে সেটা হয় না, একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকলে সাথে সাথে ওরা উঠে দাঁড়ায় যে আপনি এখানটায় বসুন। কিন্তু লেডিস কামরায় আমি অনেকবারই দেখেছি এরকমটা হয় না, ঘ্যাট মেরে কিছু কিছু মহিলা আছে, আমি বলবো না সবাই ভালো খারাপ, কিছু কিছু জন আছে সাথে সাথে উঠে দাঁড়ায়, কিছু কিছু জন আছে তারা একদম ঘ্যাট মেরে ওই যে হয় না ভালো মন্দ নিয়ে সবাই চলে। কিন্তু আমি লেডিস কামরা এই জিনিসটাই অনেকবারই দেখেছি। আর কিছু কিছু জন এত ভালো হয় যে দেখার সাথে সাথেই উঠে দাঁড়ায়। সাথে কথা বলতে বলতে চলে আসলাম কল্যাণী। সত্যি আজকে সকালবেলায় না আমি বুঝতে পারিনি যে কল্যাণী নেমেই আজকে আমাকে তিন চারজন টিটি একসাথে ধরে ফেলবে, সেটা মানে অনেক কম হয়। কল্যাণী নামার সাথে সাথেই মানে এক গেট ছাড়তে পারছি না, আর এক গেটে তাও এক একজন হলে মেনে নেওয়া যায়, দুইজন হলেও মেনে নেওয়া যায়, চার চারটে টিটি একসাথে এসে মানে ধরে ফেলে। সত্যি আমি একদম ঘাবড়ে গেছি, হঠাৎ করে এসে এরকম বলেছে তো, তো ভয় নেই, আমার কাছে টিকিট ছিল, আমি টিকিট ছাড়া কোথাও যাই না। চাকদা বলো, পালপাড়া বলো, মদনপুর বলো, আমি টিকিট আমি সবসময় কাটি। ওই পাঁচশো টাকার ওই পাঁচ টাকার জন্য পাঁচশো টাকা বা আমি একদম হারাতে চাই না। তো আমি পার্কের মধ্যে দিয়ে আমি অ্যাকচুয়ালি যাচ্ছি জয়মালা নার্সিংহোম, ওখানেই একজন শিশু ডাক্তার বসে, আমাদের শিমুরালিতেও বসে, উনি সকালবেলা ওখানটায় বসে। উনি অ্যাকচুয়ালি জওহরলাল হসপিটালের ডাক্তার হচ্ছে, ভীষণ ভালো ডাক্তার। এই দুই ডাক্তার না আমাদের ধরা আছে, একজন চাকদায় আছে অরিজিৎ চক্রবর্তী, আর একজন আছে কল্যাণীতে নির্ময় বিশ্বাস। এত ভালো ব্যবহার, এত আস্তে কথা বলে না যে মানে তোমার শুনেও শান্তি। অনেক ডাক্তার হয় না খ্যাট খ্যাট করে, কিন্তু এনাদের মধ্যে সেইটা একদমই নেই।
হোমে এসে অনেক কিছুই দেখতে হয়, মানে সত্যি এইসব দেখে না খুব কষ্ট লাগে, মনে হয় নার্সিংহোমটাকে রং টং করিয়েছে। মাঝে এসেছিলাম এরকম ছিল না, দেখলাম বেশ ব্যানার ট্যানার দিয়েছে। তো আমি রিসেপশানে গেলাম, রিসেপশানে কেউ ছিল না, নাকি যে ডাক্তারকে দেখানো ছিল উনি সার্জন হচ্ছে, তো উনি ওটি করছিল। তারপরে আমি পুচুকে নিয়ে আমরা এখানে বসেছি। বাচ্চাটা দেখো পুরো একদম নেতিয়ে গেছে, যে বাচ্চা সারাদিন খেলাধুলা করে সে একদম নেতিয়ে পড়েছে। তো ওকে আমরা কিছুক্ষণ একটু বসিয়ে তারপরে একটু বাদেই হয়তো আমাদের নাম ডাকা হবে, ভেতরে বাইরে গিয়ে কথা বলে এসেছি ডাক্তারবাবু। এখানে এসে সত্যি আমাদের আগে হয়ে যেত, কিন্তু দুটো বাচ্চাকে দেখে না এতটা কষ্ট লাগছিলো, আর ওদের দেখে না আমরা সত্যি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি বাচ্চাদের জ্বরটা নিয়ে একটু বাচ্চাদের সাবধান রাখবে, কেন কি বাচ্চাদের যে পরিমাণে জ্বর হচ্ছে ওরা একদম মানে পালস ডাউন হয়ে যাচ্ছে, জ্বর মাথায় উঠে যাচ্ছে। দুটো বাচ্চা ছিল একদম ক্রিটিক্যাল অবস্থা, ডাক্তারের সাথে সাথে হাত দেওয়ার সাথে সাথেই ওদেরকে অ্যাডমিট নিয়ে নিল, এতটা ক্রিটিক্যাল অবস্থায় চলে গেছিলো ওরা। আমার মানে ওরা হঠাৎ করে এসেছে, না হয় আমার আগেই হয়ে যেত, আমার পাঁচ নম্বরে ছিল। ওদের ওইগুলো দেখে, অতটুক বাচ্চাকে দেখে আমি বললাম কি আপনারা আগে দেখান, আপনার বাচ্চাকে আগে ট্রিটমেন্ট করানোর দরকার, আমাদের বাচ্চাটা একটু আগের থেকে একটু সুস্থ আছে। তারপর সত্যি বাচ্চাগুলোকে দেখে না এতটা কষ্ট লাগছিলো, একদম পুরো নেতিয়ে পড়েছে, মানে কোনো সেন্স নেই। মা এরকম শুইয়ে দিচ্ছে তো শুয়েই থাকছে। এই জানো তো হসপিটাল নার্সিংহোমে এই দেখলে না সত্যি ভীষণ খারাপ লাগে, বেসিক্যালি বাচ্চাদের দেখে তো আরও বেশি খারাপ লাগে। চলে এসেছি স্টেশনে, আসার সাথে সাথে দেখি ট্রেনও ঢুকে গেছে। ভালোই হয়েছে, কেন কি প্রচুর প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, মানে জ্বরে জ্বরে না খ্যাটখ্যাটে হয়ে গেছে ও, মানে কিছুই ওর ভালো লাগছে না। যাক ট্রেনটাও পেয়ে গেলাম, এই ট্রেনেই বাড়ি যেতে পারলেই বাঁচি। শিমুরালি নেমে গেলাম। অনেক দিন না পেটাই পরোটা খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে না একটু পেটাই পরোটা নিয়ে যাই। এই দোকানে না পেটাই পরোটাগুলো এত সুন্দর করে, আমার বাড়ির থেকে মাত্র দুই মিনিটের পথ। তো এখান থেকে পেটাই পরোটা নিয়ে স্নান টান করবো। স্নান করে আসিনি, কেন কি নার্সিংহোমে অনেক ডেলিভারি কেস থাকে, তো স্নান টান না করে তো হসপিটাল থেকে ঘরে একদম ঢোকা ঠিক না, তো যদি বাচ্চা থাকে তো একদমই না। ভাবছি রান্না, এইমাত্র দেখলাম রাস্তায় আমার স্নান টান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, দশ মিনিট রেস্টও নেওয়া হয়ে গেছে। রান্না করে চলে আসলাম। বৌদি পুচুকে দুধ টুধ খাওয়াবে, ওষুধ টষুধ খাওয়াবে, মা সবজি কেটে দিচ্ছে, এদিকে আমি এক এক করে রান্না বসিয়ে দিচ্ছি। ভালো হয়েছিল পরোটা নিয়ে এসেছিলাম, কেন কি সকালবেলায় কেউ খাওয়ার সময় পায়নি, একজন আমাদের আত্মীয় এসেছিলো, মাও খেতে পারিনি, তো মাকে বললাম এর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নাও। তো মা বৌদি সবাই খেয়ে নিলাম। এদিকে আমার মামা কলা নিয়ে এসেছে, মানে গাছের কাঁচকলা, বা হনুমানে মানে সব ভেঙে দিচ্ছে, তো মামা নিয়ে এসেছে। তো ভাবছো আবার রেডি হলাম, রেডি হলাম হচ্ছে কালকে বৃহস্পতিবারের বাজার আছে, আর অনেক কিছু সবজিপাতি মুদিখানা জিনিসগুলো সব শেষ হয়ে গেছে, সেইগুলো আনতে যাওয়ার সত্যি বিশ্বাস করে শরীর একদম চলছে না, মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, কিন্তু কী করবো বলো, করতে তো হবে। মনে জোর, মনে শক্তি নিয়ে ঠাকুরের নাম নিয়ে সমস্ত কিছু আমাকে এগাতে হয়, করতে হয়।
কিছু করার নেই। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদের অবশ্যই একটু সাবধানে রেখো, কেন কি বাচ্চাদের যা অবস্থা দেখতে পারলাম নার্সিংহোম আর হসপিটালে, সত্যি দেখে খুব কষ্ট লাগছে। তো চলো সবাই ভালো থেকো, আসি তাহলে, টাটা।